جامعہ تعلیمی آئے علم و عمل کا خازینہ نور ہدایت نظر نبوت نسبت شاہ مادنا جامع تالی নজর নবুত নিসবত শাহে মদিনা নারায়ে তাকবীর আল্লাহু আকবার ইসলাম প্রিয় জনতা আপনাদের সুপরিচিত জামিয়া তালিমিয়া ঢাকার উদ্যোগে আগামী সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল দশটা থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক তফসিরুল কোরআন মাহফিল স্থান মাদ্রাসা সংলগ্ন বাদাম তলা মাঠ আদর্শনগর কুতুবপুর ফতুল্লাহ উক্ত তফসিরুল কুরান মাহফিলে প্রধান অতিথি হিসেবে তার শি ফানবেন নায়বে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আলহাজ হজরত মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শায়েখে চরমোনাই উক্ত মাহফিলে তফসির পেশ করবেন প্রখ্যাত দিন আল্লাম মুফতি দিলার হুসাইন সাহেব দামত বরকাত হম পরিচালক আকবর কমপ্লেক্স মিরপুর ঢাকা আর মুফতি ইয়াহিয়া মাহমুদ দামত বরকাত হম শেখুল ও প্রিন্সিপাল জামিয়া দারুল রামপুরা ঢাকা আরত শ্রী ফনবেন হজরত মাওলানা আব্দুল বাসেদ খান সিরাজি সাহেব দামকাতহম খতিব বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা মাহফিলের সভাপতিত্ব করবেন প্রখ্যাত আলম দিন মুফতি মিজানুর রহমান সঈদ দামাত কাত হম মহাপরিচালক শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার বসুন্ধরা ঢাকা উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে এছাড়াও ত্যাশিফ আনবেন দেশ বরে ওলামা গণ। আপনারা সকলেই একে অপরকে দাওয়াত দিন দলে দলে যোগ দিন আরো গুজার খতিবুলুম্ম মৌলানা হাফিজ রহমান সিদ্দিক কুয়াকাটা প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া তালিমিয়া ঢাকা বিশেষ দ্রষ্টব্য ময়দানে জুমার নামা আদায় হবে ইনশাআল্লাহ জুমার পূর্বে উদ্বোধনী বয়ান কাটা। জামিয়া তালিমিয়া ইব ঠিকানা গড়তে সমাজ গুণের মানুষ গড়তে সমাজ গুণের মানুষ নেই কজাহার তুলনা এই জামিয়া ঠিকানা জামিয়া তালিমিয়াই জামিয়া ঠিকানা যোগ দিন যোগ দিন জামিয়া তালিমিয়া ঠাকার মাহফিলে যোগ দিন সফল করুন সাতাশে ডিসেম্বরের মাহফিলে যোগ দিন সফল করুন আগামী শুক্রবারের মাহফিলে যোগ দিন সফল করুন মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখেদ চর্মনার মাহফিলে যোগ দিন সফল করুন মৌলানা হাফিজ রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের মাহফিলে যোগ দিন সফল করুন এসো মুসলিম দলে দলে জামিয়া তালিমিয়া ঢাকার বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলে এসো মুসলিম দলে দলে আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলে এসো মুসলিম দলে দলে আগামী শুক্রবারের মাহফিলে এসো মুসলিম দলের দলে নাইবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শায়েখের চর্মনায়ের মাহফিলে এসো মুসলিম দলে দলে মৌলানা হাফিজ রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়া ঢাকার তাফসিরুল কোরআন মাহফিলে